হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। বৈশাখ মাস চলে এলো, তা এখন তো ভর্তা শিখে নিতেই হবে, কারণ পয়লা বৈশাখে ভর্তা না হলে কি হয়। তো এই জন্য আজকে আমি আমার ব্লগে রেখেছি 10 রকমের ভর্তার আইটেম। অনেক ইয়ামি ইয়ামি সব ভর্তা। তো এই ভর্তাগুলো শিখে নিতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এত সব নাইস নাইস ভর্তা দেখে আপনাদের মুখে মনে হয় পানি চলেই এসেছে। তো কি আর করা, আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিও দেখতে হবে এবং শিখে নিতে হবে 10 রকমের ভর্তা। তো ভর্তা তো সবাই করতে পারে, তো আমি এই ভর্তাগুলো করেছি যারা ভর্তা পারে না তাদের জন্য। তো চলুন আমি সব ভর্তাগুলো তৈরি করে ফেলি। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো শুটকি ভর্তা মানেই শুটকি, শুটকি ভর্তা করব না তাহলে কি হয়? বৈশাখ মাসে পান্তার সাথে আমার শুটকি ভর্তা চাই চাই। তারপরে আলু ভর্তা, এটা তো আরও মুখরোচক খাবার। এটা আছে হাগরাই আলু, আর আমি নিয়েছি হল্যান্ডার আলু, দুই ধরনের আলু আছে। তারপরে সাথে আছে ভেন্ডি ভর্তা, মানেই বিভিন্ন রকমের ভর্তা। তো আমি ভেন্ডি ভর্তাও করেছি এবং পোড়া বেগুনের ভর্তা খাবো না বৈশাখ মাসে তাহলে কি হয়। আর সাথে আছে চিংড়ি ভর্তা। তো চলুন শুরু করে নেই। আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের এখানে বলে হাগরাই আলু, আর এটা হল্যান্ডার আলু, ভেন্ডির সাথে শুটকি আছে, চিংড়ি মাছ আছে। আমি আলুগুলো প্রথমে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর আলুগুলো আমি প্রেসারে সিদ্ধ করব। তো আপনারা চাইলে পাতিলে সিদ্ধ করতে পারেন, তো কিন্তু প্রথমে আপনাকে আলুগুলো বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। আমি প্রথমে সেই কাজটি করছি। আমি এখানে বেগুনগুলো খুব সুন্দর করে চাকু দিয়ে একটু কেচিয়ে নিয়েছি, ফুটো ফুটো করে নিয়েছি এবং আমি সাথে তেল মাখিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি পোড়া হালকা চুলার আঁচ দিয়ে আমি পুড়িয়ে নিচ্ছি। এখানে আমি ভেন্ডিগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি।
ভেন্ডি কিন্তু না কেটেই ধুবো আমরা প্রথমে ধুয়ে নিব ভেন্ডি। তো এখানে আমি কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি ভেন্ডি, মাঝখান দিয়েও কেটে নিচ্ছি, আস্তটা করব না, আস্তটা করলে ভেন্ডিটা ভর্তা করতে অনেক সমস্যা হয়। আমি একটি কড়াই ব্যবহার করেছি, কড়াইয়ে আমি সিদ্ধ করব। আপনারা চাইলে ননস্টিক পাতিলে কিংবা ফ্রাই প্যানেও সিদ্ধ করতে পারেন, তবে মনে রাখতে হবে ভেন্ডি কিন্তু আমরা ঢেকে সিদ্ধ করব না, তাহলে ভেন্ডির কালার কিন্তু গ্রিন ভাব চলে যাবে। এখানে আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে, আর আমি এখানে ভেন্ডি বসিয়ে দিয়েছি অল্প একটু পানি দিয়ে। আর ভেন্ডি কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমরা চেষ্টা করব ভেন্ডিটা না ঢেকেই সিদ্ধ করতে। আমি এখানে চিংড়ি মাছটা পরিষ্কার করে নিচ্ছি। আমি আজকে চিংড়ি মাছের খোসা এগুলো কিছুই নিব না, শুধু মাছগুলোই নিব। আর আমি এইভাবে রকগুলো ফেলে দিচ্ছি। তা আপনারা খুব ভালো করে দেখে নেবেন আমি কিভাবে রকগুলো ফেলে দিচ্ছি। আপনারা সবাই জানেন চিংড়ি মাছের মাথায় ওর ময়লাটা টোপলার মতো হয়ে থাকে, তো আপনারা চেষ্টা করবেন ওইটাও ফেলে দিতে। আর এই যে রক এইভাবে ফেলে দিবেন। তো ওইটা আমি আগে জানতাম না, আমি মগজটাই ফেলে দিতাম। তো আমার শাশুড়ি আমাকে শিখিয়েছেন, বলেছেন যে এই ময়লাটা থাকে টোপলার মধ্যে আর মগজটা থাকে খোলা। তা আপনারাও এরকম করেই ফেলে দিবেন, আর রকটাও কিন্তু বের করে ফেলে দিবেন। তো আমি খুব ভালো করে চিংড়ি মাছ ধুয়ে নিয়েছি এবং আমি একদম সব ভর্তা একের পর এক দেখিয়ে দিব। সব কিছু আমি তৈরি করে ভেজে নিয়ে তারপরে আমি একদম মূল প্রসেসে চলে যাব। তো আমি এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভর্তা বানানো এখনও মানে শুরুই হয়নি, এগুলো প্রাথমিক পর্যায়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। আর ভাজা পেঁয়াজগুলো আমি সরিয়ে রাখছি এবং এই তেলের মধ্যে আমি কিছু রসুন দিয়ে দিলাম। তারপরে রসুনটা আমি একটু ভাজা ভাজা হলে তারপরে আমি ধুয়ে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিব।
তো চিংড়ি মাছটা কিন্তু আমি খুব ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন হয় না, এটা বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো আপনারা দেখবেন মানে খুব ভালো করেই সুন্দর করে কুক যাতে হয় এভাবে ভেজে নেবেন। তো আমার কিন্তু চিংড়ি মাছ এবং রসুনটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার হয়ে গিয়েছে এবং রসুনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তা আমি এখন এই চিংড়ি মাছের জন্য পেঁয়াজটা ভেজে নিব। এই পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো না, এটা আমি হালকা একটু পেঁয়াজটা একটু সিদ্ধ হলে আমি মানে লাল লাল হলে আমি নামিয়ে ফেলবো। আমি পেঁয়াজগুলো নামিয়ে ফেলছি। এখন আমি এই তেলের মধ্যেই শুটকি মাছটা ভেজে নিব। আর হ্যাঁ, আমি শুটকি মাছটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি কিন্তু এখানে অনেকগুলো শুটকি মাছ নিয়েছি, বেশ অনেক ভর্তা হবে। তো আমি এখানে অল্প করেই রসুন ইউজ করব। আপনারা যদি বেশি রসুন খেতে পছন্দ করেন তো তাহলে আরও বেশি রসুন দিয়ে দিবেন, তবে আমি একটু কমই ইউজ করেছি। তো এই পর্যায়ে আমার কাছে মনে হলো যে রসুন একটু মনে হয় কমই হবে, তো আমি আরও একটু রসুন দিয়ে দিয়েছি। তো আমার ভাজা দেখেন হয়ে গিয়েছে। তা আমি এখন সবগুলো ভর্তার জন্য বেশ অনেকগুলো মরিচ কিন্তু টেলে নিচ্ছি। আর এ পাশে দেখতে পাচ্ছেন ডাল বসিয়ে দিয়েছি। আর এখন আমি বেশ অনেকগুলো শুকনা মরিচও টেলে নিচ্ছি, কারণ সবগুলো ভর্তাতে তো আমি শুকনা মরিচ দিব না। আর এখানে আমি সরিষার তেল দিয়ে রসুন আর পেঁয়াজ ভেজে নিচ্ছি। এটা আমি রসুন আর পেঁয়াজ ভর্তা করব, মানে রসুনের ভর্তা এটা যাকে বলে। তা আমি রসুন আর পেঁয়াজগুলো কিন্তু আমি অনেক মোটা মোটা করে কেটেছি এবং রসুনগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আমি এখন এটা মিডিয়াম সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব এবং আপনারা দেখতে পাচ্ছেন কেমন সিদ্ধ হয়েছে।
তো এই পর্যায়ে কিন্তু আমি আর ভাজবো না, আপনাদের কিন্তু দেখে বুঝে নিতে হবে আমি কেমন করে ভাজলাম। তা আমি কিন্তু ভর্তা এখন একে একে সবগুলো ভর্তা রেডি করে নিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটা ভর্তা করব। তো এর সাথে আমি শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুটোই দিয়েছি। আপনারা চাইলে শুধু শুকনা মরিচ দিয়েও করতে পারেন এবং কাঁচা মরিচ দিয়েও, শুধু কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। তো আমি দুটা দিয়েই করলাম। একটু লাল লাল হবে, খুব দেখতে ভালো দেখা যাবে। এবং আমি কিন্তু খুব সুন্দর করে বেটে নিচ্ছি। আমার বাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তা আমি এখানে একটু ভাজা পেঁয়াজটা দিয়ে দিব। তো যারা ভাজা পেঁয়াজ পছন্দ না করেন তারা দিবেন না, শুধু ওটাও খেলেও মজা লাগবে। তা আমি ভাজা পেঁয়াজটা একটু হালকা হাতে বেটে নিচ্ছি। তা আমার রেডি হয়ে গেল কিন্তু চিংড়ি মাছের ভর্তা। এখানে আমি কিন্তু রসুন আর পেঁয়াজের যে ভর্তাটা ওইটা করব। আমি আর পাটাটা আর পরিষ্কার করে নেইনি, এখানে চিংড়ি মাছের একটু ফ্লেভারটা পাওয়া যাবে সেই জন্য আমি আর মানে ধুয়ে নেইনি। আর আমি শুটকি মাছটা কিন্তু আমি বাটা দেখাচ্ছি না, চিংড়ি মাছটা যে প্রসেসে আমি করেছি ভর্তা ওই প্রসেসে এবং আপনি মানে ওই প্রসেসেই কিন্তু আপনারা শুটকি মাছটা ভর্তা করে নেবেন। তো এখানে কিন্তু সুন্দর করে আমি রসুনগুলো একদম নিপাস করে নিচ্ছি। আর হলো কি বলে পেঁয়াজগুলো কিন্তু আধা ভাঙা ভাঙা, একটু নিপাস হবে আবার একটু নিপাস হবে না, তাহলে খুবই ভালো লাগবে, দাঁতের তলে পড়বে আর খুবই মজা লাগবে। আর এটাতে কিন্তু অনেক ঝাল এবং মানে ঝাল ইউজ করতে হয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাচ্ছে এবং আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। আমার তো জিভে পানি চলে আসছে। তো এখানে আমি ভেন্ডিটা খুব সুন্দর করে হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজটা লবণ দিয়ে মেখে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালো করে মাখানো যাবে না, আলতো হাতে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো আমার রেডি হয়ে গেল 3 নম্বর ভর্তা, ঢেঁড়স ভর্তা। এখন আমি বেগুন ভর্তা করব। তো বেগুনগুলো আমি খুব সুন্দর করে চোচা ফেলে দিচ্ছি।
আপনারা এইভাবে চোচাগুলো সুন্দর করে ফেলে দিয়ে আমি চটকিয়ে নিয়েছি এবং দেখে নিয়েছি, পোকা থাকলে এগুলো তো বাতিল করে দিতে হবে। তো অবশ্যই আমি এখানে এটা শুকনা মরিচ দিয়ে করব, কাঁচা মরিচ দিয়েও করা যায়, তবে আমি এটা শুকনা মরিচ দিয়েই করব। তো এখানে আমি শুকনা মরিচ এবং পেঁয়াজ ডলে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন। তা আমাদের এখানে এখন আর ধনিয়া পাতা পাওয়া যায় না, সেজন্য আমি আর ধনিয়া পাতাটা দিইনি। তা আপনারা আপনাদের কাছে যদি থাকে আপনারা ইউজ করতে পারেন ধনিয়া পাতাটা। আমার 4 নাম্বার বেগুন ভর্তাও শেষ। এখন আমি আলু এবং বেগুন দুটা মিশিয়ে ভর্তা করব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলুটা খুব সুন্দর করে চটকিয়ে নিয়েছি এবং এটাও শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজ দিয়ে করব। তো ভালো করে ডলে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি এবং সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা ধনিয়া পাতাটাও ইউজ করতে পারেন, অনেক মজা হবে। তো আমার 5 নম্বর ভর্তাও কিন্তু হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। আমি 6 নম্বর ভর্তা করব। এখানে আমি হাগড়ায় আলুটা নিয়েছি, এটা আমি খুব সুন্দর করে চটকিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু রাস্তার পাশে বাসা, এর জন্য একটু আউটসাইডে নয়েজ আসছে, তো আপনারা কষ্ট কষ্ট করে আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন। তো এখানে আমি কিন্তু পেঁয়াজ এবং কাঁচামরিচ সুন্দর করে ডলে নিচ্ছি। আর ভর্তা করতে করতে শুকনা মরিচটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তা আমি তারপরেও সুন্দর করে চটকিয়ে নিচ্ছি। তা আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই ভর্তাটা খেতে অনেক মজা, আপনারা যদি আপনাদের চোখের সামনে পড়ে। আর এই আলুটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, আর সব সময় পাওয়া যায় না। আপনাদের চোখে যদি কোনো দিন পড়ে তো আপনারা এই আলুটা অল্প করে কিনে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ভর্তা করে খাবেন। এখানে আমি হল্যান্ডার আলু নিয়েছি, এটা আমি সুন্দর করে একটি গ্লাসের সাহায্যে চটকিয়ে নিচ্ছি। আমার চটকানো শেষ। এটা আমি কিন্তু কাঁচামরিচ যে টেলে রেখেছিলাম ওই কাঁচামরিচ এবং শুকনা মরিচ দুটাই ইউজ করব। তো আমি সুন্দর করে ডলে নিচ্ছি। আর এখানে আমি সেই যে প্রথমে ভেজে রেখেছিলাম কাঁচা কাঁচা করে পেঁয়াজটা সরিষার তেল দিয়ে, এইটা আমি এখানে কিন্তু একটু কাঁচা কাঁচাই রাখতে হবে, তাহলে ভালো লাগবে। তো এই ভর্তাটা আর কাঁচা পেঁয়াজের ভর্তাটা কিন্তু দুটা দুরকম স্বাদ, আপনারা করে দেখে মানে খেয়ে দেখবেন, দুটার কিন্তু দুরকম টেস্ট। ভাজা পেঁয়াজের অন্যরকম টেস্ট আর কাঁচা পেঁয়াজের অন্যরকম টেস্ট। তবে আমার কাঁচা পেঁয়াজটাই খেতে বেশি ভালো লাগে, দাঁতের থলে পরে কাঁচা পেঁয়াজটা আর অনেক মজা লাগে। আর যাই হোক, এখানে আপনার আছে কি ডাল ভর্তা। তো ডাল ভর্তাটা আমি একটু কাঁচামরিচ এবং এখানে 4-5টা আমি রসুনের কোয়া দিয়েছিলাম। তো আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি এবং সেই ভাজা সুন্দর বেরেস্তার মতো করে যে ভেজেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। এই ভর্তাটাও খেতে হ্যাভি মজা, অনেক ভালো লাগে। আর কাঁচা পেঁয়াজ এবং ভাজা পেঁয়াজের মধ্যে অনেক পার্থক্য। এই তো আমার সবগুলো ভর্তা হয়ে গেল। আর মাছ ভর্তাটা কিন্তু আমি দেখাতে পারিনি। আমার রেডি হয়ে গেল কিন্তু 10 রকমের ভর্তা। এখানে দেখতে পাচ্ছেন ইয়াম্মি ইয়াম্মি ভেন্ডি ভর্তা, অনেক মজা। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন ডাল ভর্তা, তারপরে এটা কিন্তু আলু এবং বেগুন ভর্তা, এটা হাগড়ায় আলু ভর্তা, কাঁচা পেঁয়াজের হাগড়ায় আলু ভর্তা, আর এখানে পোড়া বেগুন ভর্তা। তো সেই সাথে আছে এটা রসুন আর পেঁয়াজের ভর্তা, অনেক মজা, শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, ভাজা পেঁয়াজের আলু ভর্তা আর টাকি মাছ ভর্তা। তো আমার রেডি হয়ে গেল কিন্তু বৈশাখী স্পেশাল ভর্তা। তা আপনাদের এখানে পছন্দ মতো আপনারা করে নিতে পারবেন এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।